আইসিডিএস সেন্টারের রান্নাঘর রূপ নিয়েছে শৌচাগারের, অন্যদিকে শৌচাগার দখল করে হচ্ছে অবৈধ নির্মাণ। বিষয়টি জেনেও কেন চুপ থেকে সব বিষয় চেপে গিয়ে উদ্বর্তন কর্তৃপক্ষকে জানালেন না সেন্টারের দায়িত্বে থাকা শিক্ষিকা? সব কথা জেনে নির্মাণ বন্ধ করার নির্দেশ উপপ্রধানের। কয়েক মাস আগে সরকারি জমি জবরদখল নিয়ে বিরক্তি প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জমি দখল মুক্ত করতে প্রয়োজনীয় নির্দেশ দিয়েছিলেন সর্বস্তরের প্রশাসনের কর্তা ব্যক্তিদের। কিন্তু কিছুদিন যেতেই এই ব্যাপারে নিষ্ক্রিয়তা লক্ষ্য করা যাচ্ছে প্রশাসনের মধ্যে। আইসিডিএস সেন্টারে জমি দখল করে হচ্ছে অবৈধ নির্মাণ। ঘটনাটি ঘটেছে অন্ডাল ব্লকের খান্দরা গ্রাম পঞ্চায়েতের উখড়া রেল স্টেশনের সংলগ্ন খালাসিপাড়ার একশো সাতষট্টি নম্বর আইসিডিএস সেন্টারে। শনিবার ঘটনাস্থলে গিয়ে দেখা যায় আইসিডিএস সেন্টারের পাশে সরকারি জমির উপর ঢালাইয়ের কাজ চলছে একটি অবৈধ ঘর নির্মাণের। এই কাজ করছেন বিকাশ তিওয়ারি নামে এক বাসিন্দা। নোংরা আবর্জনায় ভর্তি, তাই খুদে পড়ুয়াদের জন্য রান্নাবান্না হচ্ছে ক্লাসের মধ্যে। অস্বাস্থ্যকর পরিবেশে পড়াশোনা করতে বাধ্য খুদে পড়ুয়ারা। দায়িত্বে থাকা শিক্ষিকা স্বরূপা বক্সিকে প্রশ্ন করা হলে তিনি অসংলগ্ন কথাবার্তা বললেন। কখনো বলেন বিষয়টি জানতেন না, আবার কখনো বলেন স্থানীয়দের তিনি অবৈধ নির্মাণের জন্য মৌখিক অনুমতি দিয়েছিলেন, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরের উদ্বর্তন কর্তৃপক্ষকে তিনি বিষয়টি জানাননি বলে স্বীকার করেন। আইসিডিএস সেন্টারে জমি দখল করে অবৈধ নির্মাণের খবর পেয়ে শনিবার ঘটনাস্থলে আসেন খান্দরা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আশিস ভট্টাচার্য। তিনি উখড়া ফাঁড়ির পুলিশকে এই বিষয়টি জানালে পুলিশ এসে উপস্থিত হয় সেন্টারে। জবরদখলকারীকে আপাতত কাজ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে জানান আশিসবাবু। অন্ডাল থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, NEWS A.
নয় থেকে আমি নয়ের এখানে আরম্ভ করেছি।
কতদিন ধরে আছেন?
পায়খানা বাথরুম নাই, সত্যি কথা বলতে আমার মেন ওটাই।
হুম
বাচ্চারা কিছু করলে আমরা সামনে কর বাবা, আমি দাঁড়িয়ে থাকি, সত্যি বলছি দাদা, আর কোনো আমার উপায় নাই।
হুম
আমাদেরও খুব কষ্ট, পেট মেট ফুলে আর পেট কনকন করলে আমাদের ঘর যেতে হয়, খান্দা চলে যায়, টোটো করে বক্সিপাড়া চলে যায়।
কোথায় যান? আপনার ঘর
আমার ওখানে ঘর বক্সিপাড়াতে, আমি বক্সিদেরই মেয়ে বলি।
এই স্কুল কোন জায়গায়?
এখানে ছিল, ওরা এখন এটা নিয়েছে, তবে ওরা ভালো করেছে।
হুম ওরা কারা?
এই যে এরা, এই পণ্ডিত দ্বারা, তা ওরা কিন্তু বলেছে দিদি আপনার পায়খানা
হ্যাঁ,
এইটা এইটা গেট করেছে
বাথরুমের দরকার হলে আপনার
দাঁড়ান না আপনি।
যাওয়ার জন্য গেট।
বলি, আপনাকে পায়খানা বাথরুম দরকার পড়লে আপনি যাবেন, আমি তাহলে লেনকা, আমি নিজে বলেছি।
হ্যাঁ, তা আপনি কি এটা পারমিশন দিতে পারেন?
মালিক নয়, না মালিক নয়, কিছু পারমিশন দি নাই। ওরা বল বলি বলি ওরা যখন বললো আপনাদেরকে দিদি সব কিছু করতে দেবো, তখন তাই যা করবেন করুন, আমি অশান্তি করতে না, ওটা বললাম বললাম আমি মালিক নয়, আমি মালিক নয়, না না আমি মালিক নয়, না না।
আপনি তো এখনই বললেন যে লেন বললাম আমি। হুম আপনি এখনই কথাটা কি বললেন? হ্যাঁ, দিয়ে তো সরকারি জায়গায় দিয়ে দিতে পারেন কাউকে? হ্যাঁ,
হ্যাঁ, প্রশাসন একদিন এসছিল বলি, মেম্বার এসছিল ওই কৃষ্ণারাম দা, নিয়ে সে কি বললে যে ওটা অশান্তি ওদের হলো, তবে আমি ঝগড়া করতে পারি না, না রিটিং করি না আমি, না দাদা ওইটা করতে পারি না।
হুম আপনি
একদিন ম্যাডাম এসেছিলো, দিদি এস মানে সুপারভাইজার দিদি, সে ফটো মটো সব তুলে নিয়ে গেছে, চেপে গেছিল। মানে আমি অশান্তি করতে ভালোবাসি।
দাঁড়ান এক মিনিট। এগুলো এখানে আপনার এই একশো সাতষট্টি নম্বর যে আইসিডিএস স্কুলটা আছে, বরাবর এখানে আপনার ছেলে পড়ে। এখানে এই পাশের আপনার একজন পাবলিক এসে পরে স্কুলের যে বাথরুম, সেই বাথরুমে আপনার পাঁচ ইঞ্চি গাঁথনি করে স্কুলটার মানে স্কুল থেকে বার করে ও নিচের দিকে নিয়ে গেছে।
নিজের অংশ নেন।
আপনার ওই যে ওরা যে গাঁথনিটা ঘর দিক থেকে ভেঙেছিল, সেটা আবার গাঁথনি করে স্কুলের এদিকে এবারে স্কুলের ছেলেরাই ব্যবহার করবে গোটা বাথরুম। তো কমপ্লেন করেনি, কোনা করা উচিত। দেখুন, স্কুলে মেন জিনিস তিনি হেড টিচার, তা এখানে যা কিছু ভালো মন্দ যা কিছু হবে তার উপরেই বর্তাবে। তা তিনি এক তিনি একজন প্রধান শিক্ষিকা হয়ে তিনি গাইড দায়িত্ব জ্ঞানহীনশীলতার কাজ করছেন, আমি এটা এইটুকুই বুঝি।
যে দখল করেছে, যার বিরুদ্ধে দখল করার অভিযোগ, তিনি বলছেন যে স্কুলের দিদিমণি নাকি ভারবালি
এটা অনুমতি
না, না, এখানে যেটুকু
পারমিশন দিয়েছিল।
আমি বলি নাই, আমি কিছুতেই বলি নাই সুধা, আমি বলি নাই কথাটা।
দেখুন দেখুন এটুকু যেটুকু বুঝলাম, স্কুলের দিদিমণি কিছু বলেনি।
আপনার রেকর্ডিং আছে আমাদের কাছে।
না, দিদিমণি
আমি বলেছি,
হ্যাঁ,
এনারা বলেছেন আমার সঙ্গে, আমি তো এই ব্যাপারটা বলতে পারবো না, তবে এটুকু যে দিদিমণি বলছে আমি কিছু জানি না, তবে ওনারা বলছিলেন যে আমরা করছি, আমরা কেউ এলে বুঝে নেবো, এরকম নাকি কথা বলেছে।
আমি বলি নাই, না আমরা বুঝে নেবো, ওইটা বলেছে আমাকে,
কিন্তু স্কুলের যিনি হেডমিস্ট্রেস আছেন তাকে তার রিটিন কমপ্লেন করা দরকার ছিল সুপার সুপারভাইজার, বিডিও সাহেব এবং আমাদের না
সেটা আমি অন্যায় করেছি
ডিপার্টমেন্টে
সিডিপিও সাহেব, সিডিপিও সাহেবকে ওনার কমপ্লেন করা দরকার ছিল, উনি কিছু
উনি করেন না এই কাজ।
না, আমি করি না, এটা অন্যায় করেছি আমি, কিন্তু আমি।
করেননি, ওনার করা দরকার ছিল।